প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমার কাছে এই ভিডিওটা এসছে ভাইরাল হিসেবে, 13 সেকেন্ডের একটা ভিডিও আমি তিনবার আপনাদেরকে শোনালাম। কিছু কি বুঝতে পারলেন? চিনতে পারলেন? মানে ওই যে গেটের দিকে কে উনি, চিনতে পারছেন? যিনি ওই রকম একটা কি শব্দ ইউজ করেছেন, যেটা নিয়ে অফিসের কর্মীরা বলছিলেন যে এখানে এইভাবে আনপার্লামেন্টারি শব্দ ওয়ার্ড ইউজ করা নিয়ে, তো চিনতে পারছেন ওই ব্যক্তিকে? আমার কিন্তু খানিকটা চেনা চেনা লাগছে। দর্শক, আমি আপনাদেরকে পুরো গল্পটা বলি। গল্পটা বলি বলতে আমার নিজের গল্প নয়, আমি দেখছি যে যিনি এই ভিডিও পাঠিয়েছেন তার সঙ্গে একটা লেখা পাঠিয়েছেন, লেখা টোটালটাই ভাইরাল হিসেবে এসছে। লেখা রয়েছে ভিডিওর নিচে, পেশাই গায়ক রূপঙ্কর বাগচি, পেশাই গায়ক রূপঙ্কর বাগচি মহাশয় আজ সস্ত্রীক আমাদের পোস্ট অফিসে আসেন আধারের কাজ করাতে। প্রথমে 12:30 নাগাদ জনৈক চৈতালি লাহেরি ইন ব্র্যাকেট, পরে বোঝা গেল উনি রূপঙ্কর বাবুর স্ত্রী, এসে আধার নথিভুক্তকরণের জন্য থাকা কর্মীকে বলেন উনি রাজ্য সরকারের মহিলা সুরক্ষা দপ্তর থেকে আসছেন, ওনাকে তক্ষুনি করে দিতে হবে। প্রত্যুত্তরে আধার কর্মী বলেন তিনি করে দেবেন, কিন্তু আগে যারা সেই সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছেন তাদের করে তারপর। প্রতিদিন আমাদের অফিসের সদর দরজা সকাল 10টায় খোলা মাত্র দেখি প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছেন। এই লাইনের জন্য তারা স্বভাবতই 10টার আরো আগে থেকেই দাঁড়ান। এই অবস্থায় কোনো মতেই একজন শিল্পীকে সেই সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা মানুষগুলোকে টপকিয়ে আগে সার্ভিস দেওয়া সম্ভব নয়, অন্তত নীতিগতভাবে তো নয়ই।
এটা বুঝিয়ে বলার পরেও তিনি রীতিমতো পাওয়ারফুল শিল্পী পত্নী সুলভ আচরণ করেন এবং নিজেই স্বঘোষিতভাবে বলেন যে উনি দুপুর 1:30টার সময় ফের আসবেন। 1:30টার বদলে ওনার কাজ 1:35-এ শুরু হয়। তাতেই রূপঙ্কর বাবুর শৈল্পিক সত্তায় আঘাত লাগে। 1:30টায় বলে 1:35-এ কাজ শুরু হয়েছে, তাতেই আর কি উনি আঘাত পেয়েছেন আর কি শৈল্পিক সত্তাতে। ওনার স্ত্রী চৈতালি দেবীর বক্তব্য অনুযায়ী মুড়ি মুড়কি এক করলে চলবে না, বুঝতে হবে কাকে আগে করতে হবে। অর্থাৎ ওনারা দামি মুড়কি আর সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা মানুষগুলি সস্তার মুড়ি। আচ্ছা, ইতিমধ্যে আমরা অর্থাৎ উক্ত ডাকঘরের থাকা কর্মীরা ছুটে যাই, ওনাকে বোঝানোর চেষ্টা করি, বলি যে আপনারা দরকার পড়লে আলাদাভাবে বলতেন, আমরা এনাদের করে শেষ বেলার দিকে আপনাদের সময় করে দিতাম ইত্যাদি। এটা আর কি বোঝানো হয় যে আমি ওই জায়গাটা একটু ভালো করে বলি, ছুটে যাই, বোঝানোর চেষ্টা করি, বলি যে আপনারা দরকার পড়লে আলাদাভাবে বলতেন, আমরা এনাদের করে শেষ বেলার দিকে আপনাদের সময় করে দিতাম ইত্যাদি আর কি বোঝানোর চেষ্টা হয়। কিন্তু অহংকার বশত বাগচিবাবু ভুলে যান যে উনি একজন কর্তব্যরত সরকারি কর্মচারীর সাথে কি ব্যবহার করছেন। তাই ঔদ্ধত্যপূর্ণভাবে বলেন, ওই যে যেটা চিৎকার করে প্রথমটা আর কি, যেটা আর কি আপনারা শুনলেন, চিৎকার করে যেটা বলেছিলেন রূপঙ্কর বাগচি, তো ওইটা যেটা এখানে বলতে চাওয়া হয়েছে যে তাই ঔদ্ধত্যপূর্ণভাবে বলেন, যেটা এখানে লেখা আছে দর্শক, আমি ভালোভাবে উচ্চারণ করে বলতে পারবো না, আমি স্পেলিংটা বলে দিচ্ছি। লেখা আছে ইন ব্র্যাকেট দিয়ে এফ, গ্যাপ দিয়ে ইউ, তারপরে গ্যাপ দিয়ে সি, তারপরে একটা অ্যাট the rate দেওয়া হয়েছে কে, তারপরে ইউ, এটা আর কি। এবার দর্শক আপনারা উচ্চারণ করে নেবেন, খুব খারাপ একটা শব্দ। তারপর মানে ওটা কি বলা হচ্ছিল, যারা আর কি এদিক থেকে বলছিলেন যে আপনি অফিসে এসে এরকম আনপার্লামেন্টারি শব্দ কেন বলছেন, ওটাই আপত্তি করা হচ্ছিল। তবে কানে যে আওয়াজটা এসছে ততটা পরিষ্কার ছিল না, কিন্তু ওনারা তো লেখাটা পাঠিয়েছেন, তার মানে ওনারা যারা ছিলেন তারা ভালো করে শুনেছেন। এবং দেখুন আরো কি লেখা হয়েছে। তারপর আমরা সকল কর্মী এবং সেখানে উপস্থিত কিছু কাস্টমারেরা সম্মিলিতভাবে জোর গলায় ওনার আনপার্লামেন্টারি শব্দবন্ধের বিরুদ্ধে প্রতিবাদ করলে বাগচি পত্নী স্বামীকে বগল দাবা করে পিছু হটতে বাধ্য হন। ওই যে নিয়ে চলে যাচ্ছেন।
আমার একটাই কথা, এই গায়ক মহাশয় এতটা স্পর্ধা পান কোথা থেকে? আমাদের অনেক ব্যস্ত কাস্টমারেরা থাকেন যারা অনলাইন স্লট বুকিং করে আধারের কাজ করিয়ে থাকেন, কিন্তু সেই বলে আমি মহিলা দপ্তরের কর্মী, আমি দেরি করে আসব, আর যাদের আগে হওয়ার কথা তারা মুড়ি বলে আমি মুড়কি, ইয়ে মানে গায়ক, আর এ দিয়ে বল লেখা হয়েছে গায়ক পত্নী হয়ে সুবিধা নিয়ে চলে যাব, এটা ভাবেন কোন আক্কেলে বলে দুটো প্রশ্ন চিহ্ন দেওয়া হয়েছে। তারপরে ইন ব্র্যাকেট আবার দেখছি লেখা রয়েছে, প্রথমে গালাগালি দিলে আমি বাধ্য হয়ে ভিডিও করতে শুরু করি, তাই ওনার অসভ্যতার সম্পূর্ণটি এই ক্যামেরা বন্দি করতে পারিনি। মানে যেটুকু ক্যামেরা বন্দি করা গেছে এটা ওই আর কি গালাগালি দেওয়া দিচ্ছে শুরু করেছেন, কিন্তু শুরু করতে একটা সময় লাগে তো ক্যামেরা করতে, তার আগে নাকি আরো সব গালাগাল অনেক কিছু হয়েছে, শুধু এতটুকু অংশ রেকর্ড করা গেছে 13 সেকেন্ডের, এটা আর কি যিনি লিখেছেন তিনি বলতে চেয়েছেন। এই হচ্ছে দর্শক গল্প। এখন কবেকার ঘটনা, কোন অফিসের ঘটনা, এখানে কিন্তু ডিটেলস দেওয়া নেই, তাই আমি বলতে পারবো না। ভাইরাল হিসেবে এই ভিডিও এসছে এবং এই লেখাটা এসছে। আর এই হচ্ছে রূপঙ্কর বাগচির ব্যাপার। মানে এটা ভাইরাল ভিডিও, আমি সত্যতা যাচাই করে উঠতে পারিনি, শব্দটা কানেতে অতটা পরিষ্কার লাগছিল লাগেনি, কিন্তু যারা ওখানে ছিলেন তারা তো নিশ্চয়ই শুনেছেন, তা না হলে এতজন মিলে ওই রকম কথা তারা কেন বলবেন যে আপনি কেন এখানে এসে আনপার্লামেন্টারি ওয়ার্ড ইউজ করছেন, কেন তারা বলবেন? এত একটা তো অফিস, ডাকঘর বলা হচ্ছে, যেটা দেখতে পেলাম, তাই তো, ডাকঘর, পোস্ট অফিস, এখানে লেখা আছে ডাকঘর। দর্শক কি বলবেন তাহলে? দেখুন, এই রূপঙ্কর বাগচির ব্যাপারে আমরা কিন্তু এর আগেও একটা খবর করেছিলাম, যখন সঙ্গীত শিল্পী কে কে মারা গিয়েছিলেন কলকাতায়, তখন এই কেকের ব্যাপারে এমন মন্তব্য করেছিলেন ফেসবুকে, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, এবং তারপর উনি কিন্তু ক্ষমা চাইতে বাধ্য হয়েছিলেন। মানে আমি শুধু ভাবি, মানে ইনি কি সুস্থ থাকেন না নাকি স্পর্ধা খুব বেড়ে গেছে, কিসের এত অহংকার? হ্যাঁ, সেটাও আমি দেখাবো, কিসের এত অহংকার, কাদের কাদের সঙ্গে বেশি যোগ। আগে দর্শক দেখুন, কে কে মারা যাওয়ার পরে, কে কে যখন কলকাতায় মারা গেলেন না একটা অনুষ্ঠান করতে এসে, তখন উনি কি বলেছিলেন, যখন কেকের এই অকাল চলে যাওয়া নিয়ে যখন মানুষজন ভক্তরা যখন হাহুতাশ করছেন, সেই সময় কেমন কথা বলেছিলেন তার সম্পর্কে দেখুন দর্শক।
যাই হোক, এরকম তো ভিডিও আমরা আমাদের রিজিওনাল শিল্পীদেরও দেখি আর কি। মানে আমারও ভিডিও থাকে, অনুপমের ভিডিও থাকে, সোমলতার ভিডিও থাকে, ইমন চক্রবর্তীর ভিডিও থাকে, রাঘব চট্টোপাধ্যায়ের ভিডিও থাকে, মনোময় ভট্টাচার্যের ভিডিও থাকে, উজ্জয়িনী মুখার্জির ভিডিও থাকে, Cactus, Rupam, Fossils, and everybody has got a video in social media.
On social media, I'm so sorry. So ঘটনাটা হচ্ছে যে আমি তো গান শুনে যেটা বুঝলাম, কেকের থেকে আমরা সবাই ভালো গান গাই। তো আমাদের নিয়ে আপনারা এত উত্তেজনা বোধ করেন না কেন বলুন তো? মানে কি কারণ? কে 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 কে, who is K man? We are better than any K. আমি যে কজন সিঙ্গারের নামে এই মুহূর্তে এখানে উচ্চারণ করলাম, তারা at any point of time, at any point of মানে performance, far far better than Mister K K. আপনারা এত উত্তেজিত কেন বম্বে নিয়ে? কতদিন ধরে বম্বের পেছনে ঘুরবেন এভাবে? সাউথ ইন্ডিয়াকে দেখুন, উড়িষ্যা, আমি এখন উড়িষ্যায় রয়েছি, আমি একটা সিনেমা শুট, একটা ওয়েব সিরিজে শুট করতে এসেছি, উড়িষ্যাতে রয়েছি। উড়িষ্যাকে দেখুন, পাঞ্জাবকে দেখুন, বাঙালি হন ভাই, বোন, দিদি, মাসি, পিসি, মা, বাবা, জেঠিমা, জেঠু, বোন, প্রেমিকা, প্রেমিক, বাঙালি হন, বাঙালি হন, প্লিজ।
ওই রকম বলেছিলেন দর্শক, বাঙালি হন, কে কে কে, তার থেকে তো আমরা ভালো গান গাই, মানে এইরকম ঔদ্ধত্য। আরে শিল্পী শিল্পী, বাংলা গান শোনার জন্য আপনাদের গান শুনবেন, কে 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 আলাদা গান, তারও শ্রোতা রয়েছেন। হিন্দি গান উনি গেয়ে থাকেন, আমাদের দেশের একটা ভালো ভাষা, এটা এটা মানে এত বৈচিত্র্য রয়েছে আমাদের দেশে। তো সেটা নিয়ে আপনার এত রাগের কি আছে? যেদিন মারা গেছিলেন ওই সময়কার এটা সবাই কে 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 নিয়ে হা হুতাশ করছেন যে অল্প বয়সে চলে গেলেন, তো ওনার সেটা সহ্য হচ্ছিল না, সহ্য হচ্ছিল না। কে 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 ভালো শিল্পী হিসেবে মানতে ওনার সমস্যা হচ্ছিল। বাংলা গান গান ঠিক আছে, আপনাকে আমরা শিল্পী হিসেবে ছোট করতে চাই না, কিন্তু যখন অন্যকে সম্মান দিতে পারছেন না, সম্মান দিতে জানেন না, যে বাঙালি অন্যদেরকে সম্মান দিতে শিখেছে, সেখানে বলছেন বাঙালি হন, বাঙালি হন, আপনার মতো বাঙালির থেকে না হওয়া ভালো। কি বাঙালি? বাঙালি তো এরকম চরিত্র নয় অন্যদেরকে অপমান করা, কিন্তু উনি করেছিলেন। আসলে ওইটাই ঔদ্ধত্য। এবার প্রশ্ন যে ঔদ্ধত্য কিসের, বা এই যে এত কিছু কাণ্ড ঘটালেন তারপরেও কি ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে বা হয়েছে? কি করে হবে? দিদি যে ওনাকে খুব ভালোবাসেন, আমি এটাই দেখাচ্ছি বের করে এই জন্য, কারণ ভাষা দিবসের একটা প্রোগ্রাম অমর একুশে, সেখানে উনি ডাক পেয়েছিলেন এবং সেখানে গানও গেয়েছিলেন। আর যিনি ভাষা দিবসে গান গাওয়ার জন্য ডাক পান, সরকারিভাবে ভাষা দিবস উদযাপন করার অনুষ্ঠানের ডাক পান, আর তার হচ্ছে ওই মুখের ভাষা, তার মুখের ভাষা হচ্ছে ওই পোস্ট অফিসে গিয়ে যারা কর্মী রয়েছেন, মহিলা কর্মী রয়েছেন, তাদেরকে ওই রকম গালাগাল করেছেন, যেটা মুখে আনা যাবে না, মুখে আনা যাবে না। দর্শক, ক্লিয়ার করে শোনা গেলে আমি আপনাদেরকে শোনাতামও না, শুধু দুটো কারণে শুনিয়েছি, কারণ এইসব তো এইভাবে শোনানো যায়ও না। আবার কিছু যদি না শোনায় আপনারা বুঝতেও পারবেন না যে অ্যাকচুয়ালি কি হয়েছে, শুধুই মনে হবে গল্প কথা বলছি। তো সেই জন্য আমাকে কোথাও কোথাও এস্টাবলিশ করার জন্য এগুলো শোনাতে হয়, যাতে করে আপনারাও বুঝতে পারেন যে লোকটি কেমন, লোকটি কি করেছেন। এত ঔদ্ধত্য কিসের? শুধু দিদিমণি পাশে আছেন বলে? আবার ভাষা দিবসে গান গাইতে গেছেন। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।